12ই ফেব্রুয়ারি শ্রী শ্রী রাধারমণ সেবা সমিতির উদ্যোগে পানিসাগরে অনুষ্ঠিত হয় শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউর মন্দিরে অনুষ্ঠিত 110তম আবির্ভাব তিথির স্মরণ উৎসব উদযাপন উপলক্ষে শুভ অধিবাস কীর্তন ও সুসজ্জিত শোভাযাত্রা। এই মর্মে মঙ্গলবার সকালে পানিসাগর এবং জলাবাসা হাসপাতালে চিকিৎসারত অসুস্থদের মধ্যে ফল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। দুপুরে অনুষ্ঠিত হয় প্রাণকৃষ্ণ গোস্বামী কর্তৃক মন্দির প্রাঙ্গণে দীক্ষাদান কর্মসূচি। সন্ধ্যায় অনুষ্ঠিত হয় সুসজ্জিত শোভাযাত্রা সহকারে অধিবাসের জলভরা কর্মসূচি। এই মর্মে পরদিন অনুষ্ঠিত হবে গুরুগীতা পাঠ ও অঞ্জলি প্রদান। দুপুরে অনুষ্ঠিত হবে প্রভুর ভোগ রাগ ও ভজন কীর্তন সহ আগত ভক্তপ্রাণ পুণ্যার্থীদের মধ্যে অন্নভোগ বিতরণ কর্মসূচি। সন্ধ্যায় পুনরায় প্রভুর প্রতিকৃতি নিয়ে পানিসাগর বাজার পরিক্রমা করে মন্দির প্রাঙ্গণে এসে সমাপন করা হবে। এতদুপলক্ষে উক্ত উৎসবটিকে সর্বার্থ সার্থক করে তুলতে ভক্তপ্রাণ পুণ্যার্থীদের শুভাগমন কামনা করেন রাধারমণ সেবা সমিতির পক্ষ থেকে। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
আমাদের এই আশ্রমে প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির এই আশ্রম প্রতিষ্ঠা আমরা এখানে প্রথম যখন শুরু করা হয়, প্রায় 20-25 বছর আগে থেকেই আমরা এই অনুষ্ঠানটা করে আসছি। যখন আমরা এখানে আশ্রম ছিল না, আগে থেকেই আমরা করতাম। আজ থেকে ধরুন 15-16 বছর হবে প্রায়, এখানেই আমরা করছি। তো আমরা এই বছরের প্রভুর 110তম পূর্ণ আবির্ভাব তিথির স্মরণ উৎসব আমরা পালন করছি। প্রায় 25 বছর যাবৎ আমরা করে আসছি। তো প্রতি বছরের ন্যায় এবছরও আমরা 110তম এই স্মরণ উৎসব আমরা পালন করতে চলেছি। এবং আজকের আমাদের সকাল 10টায় জলাবাসা পানিসাগর হসপিটালের রুগীদের মধ্যে আমরা ফল বিতরণ করি এবং সন্ধ্যায় আমাদের প্রভুর প্রতিকৃতি নিয়ে বাজার র‍্যালি করি, প্রদীপ হাতে নিয়ে। প্রায় 150 থেকে 200 লোক হবে, ছেলে মেয়ে মিলে। তো এরপর আমাদের দীক্ষা শুরু হয় সকাল 11 ঘটিকা থেকে, প্রায় 4 ঘন্টা সময় আমরা দীক্ষা হয়। প্রায় 60 থেকে 70 জনের মতো হবে দীক্ষা হয়েছে। তো প্রতি বছরই এরকম হয়, কোনো বছর একটু কম বেশি হয়। এইভাবেই আমরা অনুষ্ঠান পরিচালনা করছি সব ভক্তবৃন্দরা মিলে।
তো আগামীকাল উৎসবের দিন কি কি অনুষ্ঠান সূচি আপনাদের রয়েছে?
আমাদের সকাল 8 ঘটিকায় গুরু পূজা, 10 ঘটিকায় আমাদের গুরুগীতা পাঠ এবং 11 ঘটিকায় আমাদের অঞ্জলি প্রদান, এরপরে প্রভুর গান কীর্তন, ভজন কীর্তন, মাঙ্গলিক, আরও বিভিন্ন অনুষ্ঠানাদির মাধ্যমে আমাদের পুরো দিন রাত্র 10টা অবধি চলবে।
এবং সন্ধ্যা দুপুরে মহাপ্রসাদ তো থাকবেই। আর দ্বিতীয়ত হচ্ছে সন্ধ্যা বিকেল 5টার দিকে আমরা প্রভুর আবার প্রতিকৃতি নিয়ে আমরা বাজার পরিক্রমা করব। আর রাত্রিতে আমাদের 7টা থেকে প্রভুর উপাসনা আমরা মাধ্যমেই এই অনুষ্ঠানের আমরা সমাপ্তি।